প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনী কেন দায় নেবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। গত এক বছর এক বছর প্রায় হতে চললে, এগারো মাস চলছে, এক মাস পরেই এক বছর হবে, সেনাবাহিনী মাঠে আছে। এই এক বছরের মধ্যে কমপক্ষে দশ মাস পূর্ণ ক্ষমতা নিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু সত্যিকার অর্থে দেশ স্বাভাবিক হচ্ছে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না। যদিও প্রশ্ন এসে যায় যে প্রশ্ন করতেই পারি যে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজ কি সেনাবাহিনীর? উত্তর হবে না, আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ পুলিশের। পুলিশের কি অবস্থা আপনি আমি সবাই জানি। দেশে এত অপকর্ম হচ্ছে, সীমাহীন অপকর্ম, ডক্টর ইউনূস সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপকর্ম, মব হচ্ছে সীমাহীন। আজকে এই কথাগুলো বলতে এসেছি এজন্যই যে গতকালকেও দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সেনাবাহিনীর চলমান আভিযানিক কার্যক্রম সম্পর্কে সম্যক ধারণা দিতে একটা প্রেস ব্রিফিং করেছে সেনাবাহিনী। মাঝে মাঝেই এই কাজটি করে, মাঝে মাঝে এই কাজটি করে তারা কি কাজ করেছে, কি কাজ করছে, আগামীতে কি কাজ করবে তার একটি ধারণা দেবার জন্যই প্রেস ব্রিফিং করে। এবং সেনাবাহিনী প্রত্যেকটি ব্রিফিংয়ে এটি নিশ্চিত করে যে আমরা সন্ত্রাসের প্রশ্নে, মবের প্রশ্নে জিরো জিরো টলারেন্স নীতিতে আছি। হ্যাঁ, সেনাবাহিনী কাজ করছে, কিন্তু যে পরিমাণ বিশৃঙ্খল পরিবেশ ঘটছে দেশে তার তুলনায় সেটি অপ্রতুল। আপনি চিন্তা করুন যে সারা বাংলাদেশে পুলিশ বাহিনীর প্রায় সোয়া দুই লক্ষ সদস্য, সেনাবাহিনীর টোটাল সদস্য সংখ্যার থেকেও বেশি। এই সোয়া দুই লক্ষ মানুষ দেশের আইন শৃঙ্খলা রক্ষা করে, নিয়ন্ত্রণ করে। আজকে এই সোয়া দুই লক্ষ মানুষ খানিকটা দ্বিধান্বিত, দ্বিধাগ্রস্ত। কি কারণে আমরা বিভিন্ন সময় বলছি, বলতে বলতে আমরাও এক প্রকার ক্লান্ত হয়ে পড়ছি। পুলিশের মনোবল আজও ফিরে আসেনি। এই সোয়া দুই লক্ষ পুলিশ দেশের শৃঙ্খলা বিধান করতে পারছে না। সেখানে সেনাবাহিনী টোটাল সদস্যই ধরুন দেড় লাখ বা এক লাখ ষাট হাজার, সত্তর হাজার সেনাবাহিনীর সদস্য, সশস্ত্র বাহিনী পুরোটা মিলে মিলে দুই লাখের মতো সদস্য। কিন্তু সবাই তো আর ক্যান্টনমেন্টের নিয়মিত কাজ ছেড়ে এসে বাইরে এসে ডিউটি করে না।
সেনাপ্রধানের এক পরিসংখ্যান থেকেই আমরা যেটি জানি যে তিরিশ হাজার সৈন্য একটা টাইমে ডিউটিতে থাকে, আবার সেই তিরিশ হাজার সৈন্যের সময়টা শেষ হলে ক্যান্টনমেন্টে ঢুকে যায়, আবার তিরিশ হাজার নামে। এই তিরিশ হাজার সৈন্য সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষকে কিভাবে পাহারা দেবে, কিভাবে শৃঙ্খলা ফেরাবে, এটি একটি বড় প্রশ্ন। কিন্তু কিভাবে ফেরাবে এই প্রশ্নের পরেও সব দায় গিয়ে পড়ছে সেনাবাহিনীর উপরে। এই যে বর্তমানে যে সরকারটি, এই সরকারটি তো আসলে কোনো দায় দায়িত্ব নেই। এই সরকারটি গড়বার দায়ও সেনাবাহিনীর। এই সরকারটি দেশটা ঠিক মতো চালাতে পারছে না, শান্তি শৃঙ্খলা ফেরাতে পারছে না, মব ক্রিয়েট বন্ধ করতে পারছে না, কিন্তু সেনাবাহিনী নিষ্ফল চেষ্টাটা করে যাচ্ছে। তবুও সেনাবাহিনীর দায় হচ্ছে, দোষ হচ্ছে, কারণ সেনাবাহিনীকেই মানুষ আপন মনে করে। এই মুহূর্তে যেহেতু রাষ্ট্রযন্ত্র নেই, সেহেতু আপন মনে করবার জায়গা হচ্ছে সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী, আমাদের গর্বের সেনাবাহিনী আমরা সবাই বলি। প্রত্যাশার পারদটা অনেক উপরে সেনাবাহিনীর উপরে। আজকে দেশে যা কিছু হচ্ছে সব দায় গিয়ে, দোষ গিয়ে পড়ছে সেনাবাহিনীর উপরে। সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। মানুষ সেনাবাহিনীকে নিয়ে ক্যান্টনমেন্ট থেকে তারাও বুঝতে পারছেন যে সেনাবাহিনীর মান মর্যাদা নিচে নেমে যাচ্ছে। আর এইভাবে দীর্ঘদিন সেনাবাহিনী যদি মাঠে থাকে, আজকে প্রায় এক বছরের কাছাকাছি নির্বাচন পর্যন্ত মাঠে থাকতে হলে সেটি কতদিন হবে চিন্তা করেছেন? দেড় বছরের মধ্যেও যদি নির্বাচন হয় কিংবা দু বছরের মধ্যেও যদি নির্বাচন হয়, এটি কোনো স্বাভাবিক পরিবেশ নয়, স্বাভাবিক সিচুয়েশন নয়। এবং এ করে সেনাবাহিনীর যে একটা উচ্চ মর্যাদা, সেই মর্যাদাটা অলরেডি নিচে নেমে গেছে, আরও নামবে। কাজেই সেনাবাহিনীর এখন কি করণীয়? সেনাবাহিনীর এখন করণীয় এই যে ইউনূস সরকার, ইউনূস সরকারকে তো সেনাবাহিনী দেখছেন, আপনারা দেখলেন যে এই রকম একটি সরকারকে দিয়ে, আপনাদেরও তো বিবেক বুদ্ধি সব কিছুই আছে, আপনারাই বিচার করুন যে এইরকম একটি সরকারকে দিয়ে আগামী নির্বাচন কিভাবে করা সম্ভব। গতকালকের ব্রিফিং ব্রিফিংয়ে এটিও বলা হয়েছে যে নির্বাচনী দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনী প্রস্তুত, নির্বাচন কমিশন থেকে সেরকম নির্দেশনা আসলে যে কোনো সময় সেনাবাহিনী সেটি করতে পারবে। অর্থাৎ এই বক্তব্য থেকে এটি স্পষ্ট যে নির্বাচন না করা পর্যন্ত সেনাবাহিনী উঠে যাবে না, সেনাবাহিনী থাকছে। তো সেনাবাহিনী যখন থাকছে তখন সেনাবাহিনীর দায় দেনাটা বাড়ছেই শুধু।
আজকে আমরা সেনাবাহিনীকে, দেশের জনগণ সেনাবাহিনীকে দোষারোপ করছে। আমি সেই জনগণকে একটু বলবো, আমি সেনাবাহিনীর পক্ষে আস্থা রাখতে চাই, এখনও রাখছি, আগামীতে রাখবো, ভবিষ্যতেও রাখবো। কারণ এই মুহূর্তে অন্য কারো দ্বারা একটা দেশে টার্নিং পয়েন্ট আনা অসম্ভব। সেই জায়গা থেকে সেনাবাহিনীতেই আস্থা রাখতে চাই, রাখবো, শেষ পর্যন্ত রাখবো। তো যেটি বলছিলাম যে নির্বাচন পর্যন্ত সেনাবাহিনী থাকবে, তো নির্বাচন পর্যন্ত থাকলে এই দায় দেনা থেকে সেনাবাহিনীর রক্ষা নাই। আর যেটি বলছিলাম যে আজকে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, আপনি যতটুকু সুরক্ষিত আছেন ততটুকু সুরক্ষিত থাকতে পারবেন না। যতটুকু ধরুন মব এখন যেটি হচ্ছে তার থেকে হাজার গুণ বেড়ে যাবে। একদম দেশে রাষ্ট্র কাঠামো বলতে কিছু থাকবে না, শৃঙ্খলা বলতে কিছুই থাকবে না। গত পাঁচ থেকে আট অগাস্ট দুই হাজার চব্বিশের পাঁচ থেকে আট অগাস্ট যে পরিস্থিতিটা হয়েছিল, একদম সেই পরিস্থিতি নিয়মিত চিত্র হয়ে যাবে। কাজেই সেনাবাহিনী মাঠে আছে, মাঠে থাকুক, সেনাবাহিনী একটা নির্বাচন দিক। তবে সেনাবাহিনী অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের কথা গতকালকের ব্রিফিংয়েও বলেছে, কিন্তু অবাধ এবং সুষ্ঠু নির্বাচন কি আসলে হবে? জনমতের প্রতিফলন কি হবে? সেনা প্রধানকে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভাবতে বলবো যে সকল জনগণের অংশগ্রহণে ইমিডিয়েট পাস্ট যে সরকারটি চলে গেছে সেই সরকারটি আপাদমস্তক খারাপ, আর এখন যে রাজনৈতিক দলগুলো আছে তারা পুরোপুরি ভালো, এই বিচারটাও করাটা যে কোনো নাগরিকের জন্য অনুচিত। বিগত সরকারেও অনেক ভালো মানুষ আছে, সেই রাজনৈতিক দলটাতে অনেক ভালো মানুষ আছে, দলটারও কোনো দোষ নেই। সেনাবাহিনী যদি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন করতে চায়, এই যে গত এক বছরে সেনাবাহিনীর উপরে যে দায় দোষগুলো পড়েছে, এই দোষ এবং দায় থেকে বেরোনোর একমাত্র উপায় একটা অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেয়া, এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানেই সেটি হতে পারে। এবং এই যে যারা মব সৃষ্টি করছে, কাউকে কাউকে ডান চোখে দেখবেন, কাউকে বাম চোখে দেখবেন না, সবাইকে সমান চোখে দেখতে হবে। সেটা এনসিপি হোক, সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, কিংবা সেটা সরকারের ভেতরে বসে থাকা কেউ হোক, সবাইকে সমান দৃষ্টিতে দেখে আগামী নির্বাচনে এগিয়ে আসতে হবে। এবং এমনকি বিগত আওয়ামী লীগ যে দলটি, সেই দলটিকেও নির্বাচনে আসবার ব্যবস্থা করতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। যে আমি বলবো যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা আপনাদের যে ফেসবুক পেজ আছে কিংবা যে কোনো উপায়ে, অফলাইন না হোক অনলাইনে একটা জরিপ চালিয়ে দেখুন যে এই যে বিগত যে দলটি চলে গেছে, সেনাবাহিনীর জরিপটা একদম নিরপেক্ষ জরিপ হবে। যে দলটি চলে গেছে ওই দলটির প্রতি জনসমর্থন কি রকম আছে, কত পার্সেন্ট মানুষ এখনো ওই দলের ভোটার, ধরুন তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট বাদ দিলাম, তিরিশ পার্সেন্ট মানুষও যদি থাকে, তাহলে এই মানুষগুলোকে কি বাদ দিয়ে একটা ভোট হবে? এবং সেনাবাহিনী এই ভোটে, এই ভোট আয়োজনে অংশ নেবে এবং এই ভোটে আয়োজনে অংশ নিয়ে অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন করবে? সেটি তো সেনাবাহিনীরও অবিচার হবে। কাজেই দেশ ভয়ঙ্কর সংকটে, দেশের অর্থনৈতিক অবস্থা, কর্মসংস্থান, ডক্টর ইউনূসের যে থ্রি জিরো থ্রি জিরো, তিনি থ্রি জিরো জিরোটা নাই করে দিতে চান, দারিদ্রতা দূর করে ফেলতে চান, বেকারত্ব দূর করে ফেলতে চান, তিনি জিরো কার্বন, কার্বন অন্য বিষয়, ঠিক আছে, বেকারত্ব এবং দারিদ্রতা যে থ্রি জিরো তত্ত্ব ডক্টর ইউনূসের, কিন্তু সত্যিকার অর্থে রিভার্স হয়ে গেছে, উল্টো চিত্র। বেকারত্ব বেড়ে গেছে ডক্টর ইউনূসের শাসনামলে, দারিদ্রতা বেড়ে গেছে ডক্টর ইউনূসের শাসনামলে। কাজেই দেশের অবস্থা ভয়ানক খারাপ, এই সত্যটা মানতে হবে। সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের গর্বের সেনাবাহিনী, বারবারই বলছি, দেশবাসী, সারা দেশবাসী সেনাবাহিনীর প্রতি তাকিয়ে রয়েছে। এই অবস্থা থেকে, এই অচল অবস্থা থেকে সেনাবাহিনী বাঁচাতে পারে, রক্ষা করতে পারে। যে সেনাবাহিনী চেষ্টা করছে কিন্তু রক্ষা হচ্ছে না কোনো কিছুতেই। আপনি কাজ করছেন কিন্তু কাজ কাজে লাগছে না, এটিতে মানুষ কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীর প্রতি বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। সেই জায়গাটা পুনরুদ্ধারের দায়িত্ব সেনাবাহিনীরই। আপনারা নির্বাচন করবেন, এটি গতকালকের ব্রিফিংয়েও স্পষ্ট হয়ে এসেছে যে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, এবং অবশ্যই এটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচনটি হোক, সেটি ডক্টর ইউনূসকে রেখে হবে নাকি না রেখে হবে। ডক্টর ইউনূসকে রেখেও সম্ভব যদি সেনাবাহিনী সবকিছুতে তদারকি করে। সেনাবাহিনী যদি একটা প্যারালাল সরকার, সরকারের সাথে সেনাবাহিনী প্যারালাল দাঁড়িয়ে যদি সব দলের সমান অংশগ্রহণ, আওয়ামী লীগকেও বলছি কিন্তু থাকতে হবে, সমান অংশগ্রহণের সুযোগ তৈরি করে, তাহলেই বাংলাদেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। বিগত সময়, বিগত এক বছর যা কিছু ঘটেছে, সেনাবাহিনী হাজার চেষ্টা করেও কাজ হচ্ছে না।
একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিলে সেনাবাহিনীর ওপর মানুষের যে ক্ষোভ দুঃখ কষ্ট আছে, সেই ক্ষোভ দুঃখটাও কিন্তু ঝেড়ে মুছে যাবে। কিন্তু আজকের এই বিদ্যমান অবস্থায় যদি এই যে ডক্টর ইউনূসের অ্যাবনর্মাল সরকারের অধীনেই যদি সেনাবাহিনী নির্বাচনে সহায়ক হয়, তাহলে বাংলাদেশ কিছুতেই শান্ত করা যাবে না, আগামী পাঁচ দশ বছরেও শান্ত করা যাবে না। এখন সেনাবাহিনীর সিদ্ধান্ত নিতে হবে যে সেনাবাহিনী আসলে কি করবে। সেনাবাহিনী কি দেশটাকে শান্ত করবে, নাকি আগামী পাঁচ দশ বছর এভাবেই আগুনে দাউ দাউ করে জ্বলতে থাকবে? একটা নির্বাচন যদি হয়ও, যারা বিদ্যমান আছে, ধরুন তিরিশ পার্সেন্ট ভোট বাদ দিয়েও যদি নির্বাচন হয়, তবুও যে সরকারটি আসবে নির্বাচিত সরকার, সেই সরকারটিও সুষ্ঠুভাবে দেশ চালাতে পারবে না, এটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং সেনাবাহিনী ভেবে দেখবে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনি ভেবে দেখবেন যে আগামীর বাংলাদেশকে পরিচ্ছন্ন করতে হলে কি করা উচিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।